স্বাস্থ্য ব্যবস্থাকে ঢেলে সাজাতে বদ্ধপরিকর রাজ্য সরকার ভাটপাড়া স্টেট টু জেনারেল হাসপাতালকে মাল্টি স্পেশালিটি হাসপাতাল করার উদ্যোগ নিলেও সরকার দীর্ঘদিন ধরে এই হাসপাতাল বেহাল অবস্থায় রয়েছে ডাক্তারের অভাবেই হাসপাতালে কোনো গুরুতর অসুস্থ রোগীকে ভর্তি নিলেও রেফার করে দেওয়ার অভিযোগ রয়েছে সেই সঙ্গে পরিষ্কার পরিচ্ছন্নতা সহ একাধিক বিষয় নিয়ে বার বার ক্ষোভ প্রকাশ করেছেন রোগীর আত্মীয় থেকে বিধায়ক সোমনাথ শ্যাম সকলেই কিন্তু এবার সব সমস্যার সমাধান করতে উদ্যোগী হয়েছে তৃণমূল সাংসদ পার্থ ভৌমিক এবং বিধায়ক সোমনাথ শ্যাম আর তাদের এই উদ্যোগে সফল করতে বিধায়ক সোমনাথ শ্যাম ও ব্যারাকপুর নবনির্বাচিত সাংসদ পার্থ ভৌমিক রাজ্য স্বাস্থ্য দপ্তরের সাথে বৈঠক করে ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালকে সুপার স্পেশালিটি হাসপাতাল করার সিদ্ধান্ত নিয়েছে ইতিমধ্যেই হাসপাতালে উন্নয়নের কাজ শুরু হয়ে জোর কদমে দেখুন অনেকদিন ভাটপাড়া স্টেট জেনারেল হসপিটাল যে হসপিটালটা শুধুমাত্র ভাটপাড়া নয় জগদ্দল নপাড়া আমাদের পঞ্চায়েত এরিয়া সবটাই কভার করে অনেক বিস্তারিত একটা অঞ্চল কভার করে সেই হসপিটালটা খুবই খারাপ পরিস্থিতিতে ছিল বিগত দিনে কেউ এরপরে সেভাবে নজরদারি করেনি আমরা এবার উদ্যোগ নিয়েছি সেটাকে ঠিক মতন করা এবং আমাদের মাননীয় সাংসদ ভৌমিক তিনিও আমাদের এই আশ্বাসন দিয়েছেন যে আগামী দিন এখানের যে যন্ত্র লাগে এক্সরে থেকে সিটি স্ক্যান থেকে আরম্ভ করে আলট্রাসোনোগ্রাফি বিভিন্ন যেগুলো লাগবে সেগুলোর ব্যবস্থাপনা তিনি করে দেবেন এবং তার তহবিল থেকেও তিনি এখানে যা দেওয়ার সেটা দিয়ে এই হসপিটালটাকে একটা মাল্টি স্পেশালিটি সুপার স্পেশালিটি হসপিটাল তৈরি করা তার প্রচেষ্টা এবং ভাটপাড়া পৌরসভা যথাসাধ্য তার তরফ থেকে সেটাকে বোর্ড অফ কাউন্সিলার্সের তরফ থেকে সেখানে সব রকম ব্যবস্থা করা হচ্ছে এখানে দু দুটো ঠান্ডা জলের মেশিন আছে রোগী বসার জায়গা আছে সব রকম আলো লাগানো হয়েছে রোড রাস্তা এমার্জেন্সিটাকে নতুন রূপেও তৈরি করা হচ্ছে আশা করি এই গোলঘর হসপিটাল আজ থেকে বছরখানেক আগে যারা দেখে গেছেন আজকে দেখলে তার পুরোপুরি কায়া পাল্টে গেছে আর এবং আগামী দিন দেখলে তারা বুঝতে পারবে এটা আরও বৃহত্তমভাবে এটা চেঞ্জ হবে এবং খুব সুন্দর ফ্যাসিলিটিস ডাক্তার থেকে আরম্ভ করে নার্স সব কিছু এখানে থাকবে অভিযোগ সামনে আছে চিকিৎসকের এখানে আসতে চায় না বা সরঞ্জামের প্রবলেম হয় আপনি একটা জনপ্রতিনিধি স্বাস্থ্যমন্ত্রী কথা বলবেন না আমি আপনাদের কাছে স্পষ্টভাবে বলি একটা মানুষের মধ্যে ডাক্তারদের মধ্যে যারা দূর দরাজ নতুন ডাক্তার যারা হয়ে আসছেন আমাদের মধ্যে তাদের মধ্যে একটা ভয়ভীতি কাজ করত যে এই হসপিটালে সব সময় গেলেই ঝামেলা হয় মারামারি হয় কিন্তু এখন আস্তে আস্তে সেই ভয়ভীতিটা কেটে গেছে আর এখন অনেক ডাক্তার আসছে রিসেন্টলি প্রায় আটজন ডাক্তার আমাদের এখানে জয়েন করেছে আর আশা করি আগামী দিনেও তারা আসবে তাদের যে প্রোটেকশান তাদের যা ব্যবস্থাপনা তাদের সবটাই আমরা দিচ্ছি এই তরফ থেকে আমাদের মিউনিসিপালিটির তরফ থেকে আমাদের তরফ থেকে আমরা আশা করি আগামী দিনে সব ডাক্তাররা আসবে আর এটাকে একটা পূর্ণ মাল্টি স্পেশালিটি হসপিটাল আমরা গঠন করতে পারব আমি অলরেডি চিঠি দেওয়া হয়েছে এবং আমাদের মাননীয় সাংসদ তিনিও ইতিমধ্যেই আমাদের মন্ত্রীর সঙ্গে দেখা করে তাকে বলেছে এবং এর সাথে লাস্ট শনিবারে একটা বৃহত্তম মিটিং হয়েছে নয়টি স্টেট জেনারেল হসপিটাল ভাটপাড়া স্টেট জেনারেল হসপিটাল নিয়ে বিভিন্ন রকমভাবে সেই আলোচনা হচ্ছে আশা করি কিছুদিন মধ্যে তার রূপরেখার ডিপিআর তৈরি হয়ে সামনে চলে আসবে হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছে খুবই কমের মধ্যে এখন সিক্সটি পারসেন্ট তো অফ চলছে নয়ালটি গৌরীপুর জমাথা এটা করছে কেসি লাইট হাউস আছে কি ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন আর চিন্তা নেই রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট সঙ্গে থাকছে মাল্টি কুইজিন রেস্টুরেন্ট পুল পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটিউবে এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউবে আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে কাঁচরাপাড়া কাঁপা মোড় সংলগ্ন ইউটিউব হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট Aquilo que sinto quando eu te vi. Nesse dia, cair era óbvio. Olhando agora Te veste sempre em frente de mim.